নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে এমন কি কাজ যেটা করলে আপনাদের সারা দিনটা ভালো কাটবে, আপনাদের শরীরের রোগ শোক ব্যাধি দূর হবে এবং মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। এমন কি কাজ? সেই কাজটির কথা বলেছেন পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। আমরা শুনব সেই কাজের কথা। তার আগে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমাদের এমন একটা দিন যায়, এক একটা দিন যে সারাটা দিন নানা রকম ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, তিক্ত মন হয়ে থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে আর রাত্রির অবধি আমাদের চলে এরকম মনের অবস্থা। এই সমস্ত পরিস্থিতিতে মনটা খুব বিষাদে ভরে যায়। তখন কোনো কিছুই ভালো লাগে না। হয়তো দেখা গেল ঘুম থেকে উঠে কারুর সঙ্গে কিছু একটা খারাপ ব্যবহার করে ফেললাম, অথবা সারা দিনটা প্রত্যেকের সঙ্গেই খারাপ ব্যবহার করছি। তাতে করে কি হয়, আমাদের নিজেদের ক্ষতি হয় অনেক বেশি এবং তার ফলে আমাদের শরীর মন দুটোর ওপরেই অনেক বেশি প্রভাব পড়ে। এই প্রভাবে আমাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এ থেকে মুক্তির অসাধারণ উপায় বলেছেন পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। শুনবো আমরা সেই কথা। মহারাজ বলছেন মহারাজ বলছেন রাতে ঘুমের পূর্বে বিছানায় বসে নাম জপ করা ভালো। তাতে দেহ মনে সাত্ত্বিক প্রভাব ছড়িয়ে পড়ে, তামসিক ও রাজসিক প্রবণতা প্রতিরুদ্ধ হয় এবং নিদ্রাও সেই সাত্ত্বিক প্রভাব প্রসারিত হয়। বস্তুত শয়ন ও নিদ্রার প্রাক্কালে যেসব ক্রিয়া করা হয় তার গভীর প্রভাব নিদ্রার মধ্য দিয়ে ব্যক্তির সারা দেহ মনে গভীরভাবে ছড়িয়ে পড়ে। এ সময় রাজসিক ও তামসিক ক্রিয়ার সুদীর্ঘ অভ্যাস দেহ ও মনের উপর বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে এবং ব্যক্তির দেহ মনে নানারূপ জটিল আদি ব্যাধির প্রাদুর্ভাব ঘটায়। অনুরূপভাবে ঘুম ভাঙার পর বিছানায় বসে কিছুক্ষণ নাম জপ করে শয্যা ত্যাগ করা ভালো। তাতে দেহ মনে এক প্রতিরোধ শক্তি জন্মে, যা দিয়ে সারাদিনের নানান কর্মের ঝড় ঝাপটাকে জপ সাধক অধিকতর দক্ষতার সঙ্গে মোকাবিলা করতে সমর্থ হন।
যারা খুবই কর্মব্যস্ত এবং সারা দিন রাতে আলাদা জপ করার সময় সুযোগ পান না, তারা এভাবে সাধন করলে অল্প প্রয়াস ও সময়ে অনেক বেশি ফল লাভ করতে পারেন। শয্যায় বসে জপ ধ্যান সাধারণত বিহিত নয়, কারণ শয্যা প্রধানত তামসক্রিয়ারই আধার রূপে পরিগণিত। কিন্তু শয়নের পূর্বে এবং গাত্রোত্থানকালে যারা জপাদি করেন তাদের শয্যা ক্রমশ সাত্ত্বিক ক্রিয়ার সহায়ক হয়ে ওঠে। আজ যে শয্যাকে অপবিত্র ও জপাদির অনুপযোগী মনে করছি, তপস্যার প্রভাবে তা ক্রমশ পবিত্র ও জপ ধ্যানাদির সিদ্ধাসন হয়ে ওঠে। বয়স হলে, অসুস্থ হলে, স্থান সংকুলান না হলে, পৃথক অবসর না পেলে শয্যাই জপাদির একমাত্র ক্ষেত্র হতে বাধ্য। বিশেষত বার্ধক্য ও রোগ অবস্থায় শয্যাই একমাত্র আশ্রয়। মৃত্যুশয্যাকেও যাতে তপস্যাপুত করে তুলতে পারি, তারই জন্য বার্ধক্যে ও রোগ অবস্থায় শয্যায় নাম জপের নিষ্ঠা ও দৃঢ়তা প্রাণপণে চালিয়ে যেতে হয়। দেহের জন্য যেটুকু বিশ্রাম ও নিদ্রা প্রয়োজন তাই শয্যাতেই হয়। আর সে প্রয়োজন তো এই জন্যই যাতে দেহ জপাদি কর্ম করতে সমর্থ হয়। সুতরাং সেই বিশ্রাম ও নিদ্রা প্রকারান্তরে সাত্ত্বিকই হয়। বিশেষত যদি সেই নিদ্রা যোগনিদ্রা হয়ে ওঠে তবে তো কথাই নেই। অসাধারণ কথা। যদি আমরা বিছানায় বসে এই জপাদি করতে পারি, জপ ধ্যান করতে পারি, তাহলে তার ফল খুব ভালো হয়। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে শুতে যাওয়ার আগে, তাতে মনের মধ্যে একটা সাত্ত্বিক ভাব জন্মায় এবং এই সাত্ত্বিক ভাব আমাদের সারা দিনটাকে ভালো রাখে। রাতে শুতে গেলে রাতে যে সমস্ত যে আলোচনা আমরা করব সেই রকমই দেখবেন স্বপ্ন দেখি। তাই রাতে শুতে যাওয়ার আগে যদি আমরা এটা করি তাহলে আমাদেরই উপকার হবে অনেক বেশি। এবং আমরা সেক্ষেত্রে আমাদের কি হবে, আমরা শুতে যখন যাব আমাদের মনের মধ্যে অন্য কোনো চিন্তা না এসে এটাই বেশি করে চিন্তা আসবে আমাদের মনের মধ্যে, যে বিষয় আমরা ভাববো সেই বিষয়টাই। মহারাজ আরও বলছেন, দিনভর একটা প্রার্থনার ভাব, শরণাগতির ভাবকে সাবধানে লালন করতে হয়। দৈনন্দিন কর্তব্য কর্মের মধ্যেও ভগবত চিন্তার ফল্গুধারা যেন বইতে থাকে। আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে এই নিরন্তর ঈশ্বর চিন্তা বা স্মরণ মনন খুব সহায়। রোজ শোয়ার আগে এবং ভোরবেলা ঘুম থেকে উঠে ঈশ্বরীয় চিন্তা করা খুব ভালো। তাতে মনে অপবিত্র চিন্তা উঠতে পারে না, মনকে একাগ্র করার ক্ষমতাও বৃদ্ধি পায়।
maharaj আরও বলছেন, প্রত্যেককেই মাঝে মাঝে খুবই অনিশ্চয়তার ভিতর দিয়ে জীবন কাটাতে হয়। যখন যে কোনো কারণেই হোক তোমার উদ্বেগ হবে, ঈশ্বরের নাম জপ করো, তাকে স্মরণ করো এবং তাতে আত্মসমর্পণ অভ্যাস করো। আমি নিশ্চিত জানি যে এ নিয়মে চললে ঠিক সময়ে তোমার প্রভূত বল ও শান্তি আসবে। আর এই যখন এই বল ও শান্তি আসবে তখনই কিন্তু আমাদের সারা দিনটা ভালো যাবে। তাই maharaj বলছেন সকালে আর রাত্রিরে, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার সময় বিশেষ করে জপ ধ্যান করতে, কারণ এই সময় দুটো খুব শান্ত থাকে পরিবেশ। এই সময় যদি জপ ধ্যান করা যায় একাগ্র মনে, তাহলে যেটা হবে সেটা হলো আমাদের মন শান্ত হবে, আমাদের শরীর ভালো থাকবে সব সময়ের জন্য।
যারাই এমনভাবে জীবনযাপন করতে পারবে সেই সব মানুষদের দেখবেন মাথা অনেক ঠান্ডা, তারা অনেক ভালো থাকে, যে কোনো পরিস্থিতিকে তারা মানা মানিয়ে নিয়ে চলতে পারে, তারা শান্তি শান্ত হয়ে জীবনযাপন করতে পারে সব সময়। তো সেজন্যই maharaj এরকম একটা আমাদের পথ বলে দিলেন, অসাধারণ পথ। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনটাই সুন্দর হবে। আশা করি আমাদের এই আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের চরণে, স্বামীজির চরণে, সকল মহারাজদের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি maharaj.